হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আজকে যে মাছটার পোনা দেখাবো, আপনারা এটা দেখতেছেন নতুন তারা বাইম মাছের পোনা। দেখেন, এটা মিশ্র চাষে খুবই উপযোগী একটা মাছ। খুব অল্প খাবারে ভালো প্রফিট পাবেন আপনারা। মিশ্র চাষের জন্য খুবই উপযোগী। পাবদা, গুলশা, ট্যাংরা বা শিঙের সাথে আপনারা এই মাছটা চাষ করতে পারেন, বাংলা মাছের সাথে চাষ করতে পারেন। অল্প অল্প কিছু মাছ ছেড়ে দেবেন পুকুরে। এটা এমনি প্রাকৃতিক খাবার বা অন্য অন্য মাছের যে খাবার দিবেন ওই খাবারই তারা দশটা থেকে পনেরোটা বিশটা কেজি এসে পড়বে। আর এই মাছের চাহিদা বাজারে ব্যাপক। আপনারা চাইলেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দেব, অথবা জনতা জনতা মৎস্য হ্যাচারিতে এসে নিয়ে যেতে পারেন। দেখেন সুস্থ পোনা, একদম সুস্থ সবল, কোনো রোগবালাই নাই।